যে ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের চাঁদাবাজ নাই, ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের ছিনতাইকারী নাই, ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের মাদক আসক্তের প্রাদুর্ভাব নাই। এই তিনটি কারণে আমি খুবই খুবই বুক ফুলিয়ে চলতে পারি এবং ঢাকায় যখন কথা বলি বিভিন্ন লোকের সাথে, তখন এই কথাগুলো আমি তুলে ধরতে পারি। এইটা আমার একার ক্রেডিট নয়। এই মঞ্চে আমার সহকর্মীরা যারা বসে আছেন ছাত্রলীগের এবং আওয়ামী লীগের, এই মঞ্চে আমার সামনে যে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ বসে আছেন, তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার দ্বারা এটা সম্ভব হয়েছে। সুতরাং ছাত্রলীগের এই ট্রেডিশনকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। দুর্দিন আসুক এটা আমরা চাই না, আমরা কখনো আর দুর্দিন দেখতে চাই না, কিন্তু বাংলাদেশের অগ্রযাত্রাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তাঁর ভীষণ স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য, একটি উন্নত বাংলাদেশ গড়ার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের পথে ছাত্রলীগ সবসময় সদা সতর্কভাবে তাঁর সাথে থাকবে, এইটা আমরা চাই। এই ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগ এখন যেমনটা আছে, আর চেয়েও আরো বেশি সংগঠিত হয়ে সামনে নেত্রীর ভিশনকে এবং বঙ্গবন্ধুর যে রাজনৈতিক দর্শন, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, শোষণ মুক্ত সমাজ, বৈষম্য মুক্ত সমাজ, একটা ইগালে ইংরেজিতে যেটাকে বলে ইগালিটেরিয়ান সোসাইটি, সেই ইগালিটেরিয়ান সোসাইটির পথে, একটা ডেমোক্রেটিক বাংলাদেশের পথে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা আমরা রাখি। প্রিয় বন্ধুগণ, শিক্ষা, শান্তি, প্রগতি, এই স্লোগান তিনটি যারা নির্ধারণ করে ছাত্রলীগের পথ দেখিয়েছিলেন, তারা দূরদর্শী ছিলেন। তারা জানতেন যে একদিন এই ছাত্রলীগ বাঙালি সমাজের নেতৃত্ব দিবে। সেই কারণেই তারা এই তিনটি পথকে, শিক্ষার পথে, শান্তির পথে, প্রগতির পথে, এই একটি শব্দ প্রগতি, এইটার দ্বারা পৃথিবীর সকল অগ্রগতিকে বোঝায়। সেই পথেই আমরা যাবো ইনশাল্লাহ। ছাত্রলীগ সেই পথেই যাবে। ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের অগণিত নেতা কর্মী সংগঠক, তাদের অনেকেরই কোনো পদ পদবি নাই, তারপরেও তারা নিরলসভাবে এবং খুবই ধৈর্যের সাথে সংগঠনটা করে যাচ্ছেন। এই জন্য আমি সকল নেতা কর্মী এবং সংগঠকদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি বক্তব্য আর বাড়াতে চাই না, আজান হয়ে গিয়েছে। আজকে জুমাবার, আমি জানি ধর্মপ্রাণ যারা আছো তোমরা, ধর্মপ্রাণ হওয়ার জন্য কিন্তু সাম্প্রদায়িক হওয়ার কোনো প্রয়োজন নাই। ধর্মপ্রাণ হওয়ার জন্য ওই যে আমার একটা স্লোগান দেই, ধর্ম যার যার, কি হলো? ধর্ম যার যার, কি রাষ্ট্র সকলের, ধর্ম যার যার রাষ্ট্র সকলের। সুতরাং যার যার ধর্ম সে পালন করবে। হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, মুসলিম মুসলিমের ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে, বৌদ্ধ বৌদ্ধ ধর্ম চর্চা করবে। আরো যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছেন তারা তাদের ধর্ম স্ব ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারবেন। এই নির্বিঘ্নে পালন করাটার জন্যই বঙ্গবন্ধু বলেছেন যে ধর্ম নিরপেক্ষ।